দলীয় প্রভাব খাটিয়ে প্রতিবেশীর কাছ থেকে জোর করে চাঁদা নেয়ার অভিযোগ উঠেছে স্থানীয় কৃষক দলের নেতার বিরুদ্ধে। এ বিষয়ে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক বরাবর একটি লিখিত অভিযোগও দিয়েছেন ভুক্তভোগী ব্যক্তি। অভিযোগ সূত্রে জানা যায়, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের গুধিবাড়ি গ্রামের নজরুল ইসলামের মেয়েকে নিয়ে পার্শ্ববর্তী গ্রামের একটি ছেলের সাথে প্রেম ঘটিত সম্পর্ককে কেন্দ্র করে পারিবারিক সমস্যা সৃষ্টি হয়। গত দোসরা মে শুক্রবার বিষয়টি স্থানীয় প্রধানদের সহযোগিতায় উভয় পক্ষ মীমাংসাও করে নেন। কিন্তু পরদিন তেসরা মে শনিবার উপজেলা কৃষক দলের যুব বিষয়ক সম্পাদক আব্দুস সোবহান ও তার অনুগত কয়েকজনকে সাথে নিয়ে নজরুল ইসলামের বাড়িতে এসে তাদের উপর চড়াও হয়ে সালিশে তাকে কেন ডাকা হয়নি তার কৈফিয়ত চান। এক পর্যায়ে দলীয় প্রভাব খাটিয়ে নজরুলের কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন। এ সময় নিরুপায় হয়ে নজরুল তাকে তিরিশ হাজার টাকা চাঁদা দেন। তখন সোবহান আরও বিশ হাজার টাকা দিতে হবে বলে হুমকি দিয়ে চলে যান।
মানে আমার মেয়ে নিয়ে একটু সমস্যা হয়েছিল। হওয়ার পর যে গ্রামে একটা সালিশ হইল, তো সালিশে উপস্থিত ছিল হলো বারাপিলের হলো আব্দুল মতিন আর হলো পাথাইলে পাড়ার আলোকে খালেক স্যার, যে এরা মীমাংসা করে দিল বা আমি আর ছেলের পক্ষ হিসাব ইয়াতে আমরা একতভাবে মিল হই। মিল হওয়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমাকে দেয়, আমার হাতে দেয়। দেওয়ার পর ইতিমধ্যে ডাক্তার সোবাহান সোবাহান আইসা আমার মানে এটা গত শুক্রবারের ঘটনা, শনিবারের দিন দুপুর বারোটা কিংবা একটার দিকে আইসে আইসা অনেকজনকে ফোন টোন দিয়ে নিয়ে মিডিয়া নিয়ে এসেছিলো এবং কি পুলিশ নিয়ে আসছিলো। আনার পর আমাদেরকে ভয় হুমকি দিয়ে নগদে তিরিশ হাজার টাকা আমার ওয়াইফের কাছ থেকে নেয়। নেওয়ার পর তারও পঞ্চাশ হাজার টাকার হুমকি দিয়ে গেছে। মানে বললো যে হ্যাঁ তুই আমারে ডাকিস না, আমরা বিএনপি নেতা, আমাকে ডাকস না, তুই ডাকস খালেক স্যারকে, জামাতে, অমুককে তমুককে, আমাকে বাইসে গেছিলাম। পরে আমি পল্লী বিদ্যুতের কাজ করি। আমি পল্লী বিদ্যুতের মানে ওই উপজেলায় ওই সমাজসেবা আছে, সমাজ সমাজসেবার ওখান থেকে আমার পকেটে উনিশ হাজার টাকা ছিল। উনিশ হাজার টাকা ছিল, তো আমরা ওই যে ব্যাংকে বিল দেবো, বিল দেওয়ার জন্য টাকাটা নিয়ে গেছি। তো ওখান থেকে আমাকে ব্যানের বার্তা নামায়, নামায়া মারধর করে করে মানে স্থানীয়ভাবে একটা লোক এক জায়গায় নিয়ে আমাকে কাছ থেকে পনেরো হাজার টাকা নগদে কাটিয়ে নেয়।
কে?
সোবাহান ডাক্তার।
শনিবার দিন দুপুরে খালি সোহান ডাক্তার হাতে আমার খুব ভয় ধর দেখা তিরিশ হাজার টাকা আমার নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আরও অনেকেই ছিল সাথে, সোবাহান ডাক্তার আছিল, এরা আসছিল যে আরিফ আসিল, শামসাদ মেম্বার আসিল, সোবাহান আসিল, আরও অনেকেই ছিল।
কি বলে কেন ভয় দেখাইলো?
কেন ভয় দেখালো? হ্যাঁ মেয়েকে ই করলি, এইরকম এত মানে একটা ঘটনা ই করলি, আমাদের জানালি নাকি? আমরা
বিএনপির দরবার।
বিএনপির নেতা তোরা জানাস না কেন?
এ বিষয়ে অভিযুক্ত সোবহান বিষয়টি অস্বীকার করে বলেন,
এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ এখনও আমাদের এই বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এখনও আছে, ষড়যন্ত্র লিপ্ত আছে এখনও। এরা অনবরত আমার বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এরা সবসময় আমাদের পেছনে লেগেই আছে। এই কিছুদিন আগে একটা মেয়ে নিয়ে একটা কেলেঙ্কারি হয়েছে সারাপুরের একটা ছেলের সাথে, নজরুল শরীফ, এরা এখন ওই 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 দিক দিকে আমাদেরকে ষড়যন্ত্র ফেলার জন্য চক্রান্ত করতেছে। এখন ওই মেয়ে দরবার করছে তারাই, আমাদের এখানে কোনো বিএনপির কোনো নেতাকর্মীকে ডাকে নাই, এখনও আওয়ামী লীগ নিয়ে দরবার করছে। সে জায়গা দেড় লক্ষ টাকা তারা লেনদেন করছে। বিষয়টা তো আমরা পরের দিন জানতে পারি, আমাদের ভাটপাড়া ওয়ার্ডের সভাপতি, আট নম্বর ওয়ার্ডের সভাপতি, সাত নম্বর ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, এদের এরা জানতে পেরে আমাকে নিয়ে ওই বাড়িতে যায়। এখানে আমাদের ওয়ার্ডের যুব দলের সভাপতি রাহানও সেখানে নেতাকর্মী, কৈজুর ইউনিয়নের সভাপতি, এরা যায়। যা আমরা একটা কথাই বলছি যে তোমরা এই দরবারটা করলা, এখানে জামাতের খালেক ভাইও ছিল, তো তোমরা এই দরবারটা করলা, গ্রামের কোনো বিএনপির নেতাকর্মীকে ডাকলা না, তোমরা নিজেরাই আওয়ামী লীগ নিয়ে করলা, টাকা নিয়ে কেন করলা? এগুলো ধরা খাইছে আর ধরছেও, এর উপযুক্ত শাস্তি তাদেরকে বিয়ে পড়া দেও। তোমরা তা না করিয়া কোন টাকা নিয়ে তাদেরকে ছাইড়ে দিত, এরা গ্রামের একটা দুর্নাম হয়েছে, এরা তোমরা ভালো কাজ করে নাই। আমরা এই কথা বলে আমাদের সভাপতি সহ সবাই আমরা চলে আসলাম। চলে আসার পর তারা আমাদের বিরুদ্ধে কি অভিযোগ দিল, আমরা বলি ওই জায়গা তাদের কাছ থেকে টাকা নিছি।